নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। আগস্ট মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ নবান্নের। আমরা জানি বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস হয়ে উঠেছে। প্রতি মাসে গ্রাম থেকে শহর মা বোনেরা অপেক্ষা করে থাকে কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বন্ধুরা, বাংলায় 2 কোটি 21 লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন প্রতি মাসে। 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। নতুন যে সকল আবেদনকারী তারাও জানতে চাইছে কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার আগস্ট মাসের টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কি আগস্ট মাসে টাকা পাবে, সেই সঙ্গে কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই আগস্ট মাসে ডবল টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাকি থাকা মহিলাদের কত তারিখ থেকে দেওয়া হবে এবং নতুনদের টাকা কবে আসবে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং নতুনরা এই মাসে টাকা পাবে কি না। তারপর বলা হয়েছে, বাংলার মা বোনেদের আর্থিক সুরক্ষার লক্ষ্য নিয়েই 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। গত দুয়ারে সরকার ক্যাম্পে 3 লক্ষ মা বোন নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। নতুন আবেদনকারীরা জানতে চাইছে কবে টাকা দেবে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় আপডেট দিল রাজ্য সরকার। আগস্ট মাসে কবে বাকি থাকা মহিলাদের টাকা ঢুকবে, এছাড়া বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, সেই সঙ্গে এই মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে। যে সকল মা বোনেরা অনেক দিন থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ টাকা পাননি, তারা এবার আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো আগস্ট মাসের কত তারিখে বাকি থাকা মহিলাদের টাকা ঢুকবে এবং নতুন আবেদনকারী মা বোনেরা কি এই আগস্ট মাসে টাকা পাবে, বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এরপর বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানান কাজে ব্যবহার করছে। বাচ্চাদের পড়াশুনো থেকে শুরু করে সংসারের কাজে এই টাকা ব্যবহার হচ্ছে।
আগস্ট মাসে যাতে এই প্রকল্পে টাকা দিতে সমস্যা না হয়, তাই অর্থ দপ্তর আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বরাদ্দ করে দিয়েছে এবং অনেকে পেয়েও গেছেন। ইতিমধ্যে রাজ্য সরকারের ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। নবান্নের সূত্রে খবর, 2 কোটি 21 লক্ষ মা বোন আগস্ট মাসে টাকা পাবে। যে কারণে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে নবান্ন। ইতিমধ্যে মা বোনেদের লক্ষীর ভান্ডার পেমেন্টের ঘরে পরিবর্তনও এসে গেছে। আগামীকাল থেকে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারে টাকা ঢুকতে শুরু করবে। লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়া পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হবে। লক্ষীর ভান্ডার টাকা বাড়ানোর বিষয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়। বিধানসভা ভোটের কিছুদিন আগে মা বোনেদের লক্ষীর ভান্ডারের টাকা আরও একবার বাড়বে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগামীকাল থেকেই বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সঙ্গে সঙ্গেই বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও দিতে শুরু করবে রাজ্য সরকার। এবং নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়ানো হতে পারে, তবে এখন নয়। বিধানসভা নির্বাচনের আগে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়তে পারে। এবার জানিয়ে দেব নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে কারা টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং টাকার অপেক্ষায় রয়েছেন, তাদের মধ্যে সবাই কিন্তু লক্ষীর ভান্ডারে টাকা পাবে না। দেখুন, 1 নম্বরে বলা হয়েছে যে সমস্ত মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে রিজেক্ট দেখাচ্ছে, এই সকল মা বোনেরা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন না। তারপর বলা হয়েছে যে সমস্ত মা বোনেদের আধার লিঙ্ক নেই, অর্থাৎ যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি, তাদের কিন্তু এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে না। শেষে বলা হয়েছে অনেক মা বোনেদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর দেখাচ্ছে, যার ফলে এই সমস্ত আবেদনকারী যতক্ষণ না পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিডেট করবেন ততক্ষণ ব্যাংকে টাকা ঢুকবে না। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত মহিলারা কিন্তু আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন না। এরপর বলে দেব কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত জুলাই মাসের টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ সার্ভারের সমস্যার জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, সেই সমস্ত মহিলাদের কিন্তু এই আগস্ট মাসে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ 2 মাসের টাকা তারা কিন্তু একসঙ্গে পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন এবং বিধবা ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, তারাও এই আগস্ট মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে আর একবার বিধবা ভাতার পক্ষ থেকে টাকা দেওয়া হবে।
এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2200 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আর সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।